গো?
আজকে হচ্ছে ডিম ডিম ভাপার ডালনা করব।
ডিম ভাপা ডালনা।
মানে ডিম কেকও বলতে পারো, কেকের মতন তো ওইটা জিনিসটাকে করতে হবে করে।
ও, ডিম কেকের ডালনা, ঠিক আছে, করো একটু দেখা যাক কেমন করে দাঁড়ায়।
কেকের ডালনা। আচ্ছা, প্রিপারেশন প্রিপারেশনটা দেখো।
প্রিপারেশনটা কি আছে?
পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে।
হ্যাঁ,
এইবার একটু রসুন দেব। হুম, রসুন দিলাম অল্প করে। একটু জিরে, ধনে, গরম মশলা এর গুঁড়ো আছে, এই একটু দেব। আগে ডিমের ইয়েটাকে তৈরি করতে হবে। আর এর মধ্যে ইয়ে দেয়া রয়েছে তোমার গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আছে। এবার এইটাকে একটু জাস্ট আমি ইয়ে করে নেব, একটু ঘুরিয়ে নেব, তারপরে
কি চাই তোমার? জল?
একটু জল, এটা একটু ঘুরিয়ে নেব।
মানে মিক্সিতে একটু
হ্যাঁ, মিক্সিতে একটুখানি করে নেবো। আচ্ছা, নুনটা দিয়ে, হ্যাঁ একটু আওয়াজ হবে।
ও যা করে একটু মিক্সির যে আওয়াজ হবে, আমি তো ভয় পেয়ে যাই।
আচ্ছা নুন, আচ্ছা নুনটা আমি দিয়ে দিচ্ছি।
স্বাদ মতন নুন।
হ্যাঁ, স্বাদ মতন লবণ, লবণটা কম দিতে হয়।
নতুন নতুন মিক্সি, কিন্তু আওয়াজটা তার এমন বিচ্ছিরি। ডিমের ডিমের তো ডিমের ডালনা আমরা অনেক খাই, ডিমের অমলেট করে ডালনা অনেকে করে।
আচ্ছা,
এটা যে ডিমের কেক তৈরি করে নিয়ে বা ডিমের ভাপা তৈরি করে নিয়ে গিয়ে সেইটাকে ডালনা করা
হ্যাঁ হ্যাঁ, এইবার এইগুলোকে ফাটিয়ে ফাটিয়ে দেবো এর মধ্যে।
হয়ে যায়। কটা ডিম লাগবে?
হ্যাঁ,
দুটো, তিনটে, চারটে, চারটে ডিম লাগবে।
হুম,
এই যে চারটে ডিমের এই যে হয়েছে। আর তার সঙ্গে ওই পেঁয়াজ টেয়াজগুলো পেস্ট করা হয়েছে ডিমের সঙ্গে।
চারটে
এইবার আর একবার পেস্ট হবে নাকি?
হ্যাঁ, আর একবার এটাকে এবার পেস্ট করব।
একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটা ভালো হয়।
একটু হলুদ, হ্যাঁ একটু হলুদ দেব। এই একটু হলুদ দিলাম। আপাতত এর মধ্যে আর কিছু পড়বে না। এবার এইবার এটাকে মিক্সড করব।
এই যে এটা দেখানোর জন্য এত সময় লাগে না, তো নিজের মতন যদি করে এতক্ষণ সময় হয়তো লাগবে না।
এই যে করলাম না, এইটাতে দারুণ ফ্লপি হবে। এই যে দেখো, দারুণ ফ্লপি হবে, কেকের মতন ফুলবে।
কেকের মতো ফুলবে, দেখা যাক।
এইবার এই টিফিন কৌটোয়
এই যে টিফিন কৌটো, এই যে টিফিন কৌটো,
তেলটা, এইবার একটু তেল দেব।
ওর গায়ে একটু তেল মাখিয়ে নেবে নাকি?
হ্যাঁ, এর গায়ে এর গায়ে তেল মাখিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে ঢেলে ঢেলে দেব।
এই যে, আরে
দারুণ ফ্লপি হবে, ফুলবে যখন তখন দেখাও।
কৌটো ভর্তি হয়ে যাবে না?
হ্যাঁ, এই হলো। একটু এর উপর দিয়ে একটু তেল দেব।
অল্প।
হ্যাঁ, অল্পই দেব, উঠবে না তেল না দিলে। আমি আবার একটুখানি মানে ইয়ে যে ওই রয়েছে ফেলে দেবো। এবার এটাকে এই বন্ধ করে দিলাম। হ্যাঁ, দিয়ে এই যে এবার এইটার মধ্যে বসিয়ে দেবো।
এই যে জল, ওখানে জল গরম আছে নাকি না?
না, জল গরম করিনি।
হ্যাঁ,
এটা ওই দিলে মনে হয় উঁচু হয়ে যাবে মনে হচ্ছে, দেখি উঁচু হয়ে যাবে মনে হচ্ছে এটা।
আর একটু জল দিলে আর একটু উঁচু হবে না?
না না, দিয়ে এই ঢাকা দিয়ে দেবো। এই
এই ঢাকা দেবে গেলো, এবার একটু ফুটবে, ফুটতে থাক, দেখা যাক কি হয়। এই যে, এই যে ভাপা
ডিম ভাপা রেডি।
ডিমের কেক নাকি ভাপা কি বলবে, ডিমের কেক।
হ্যাঁ, ডিমের কেক।
এই যে, এই যে রেডি হয়ে গেছে দেখুন।
এবার এটাকে কাটবো।
বড় হয়ে গেছে।
এই যে ডিমের কেক রেডি। এই যে
ডিমের কেক রেডি। এইবার ভাজবো। এবার এইবার এগুলো ভাজবো। একটাই একটা বার করতে পারলেই ব্যাস, আরগুলো এমনি বেরিয়ে যাবে।
প্রথমটা বার করতে একটু ঝামেলা করে,
না, ঝামেলা কিছু করে না। এই
কি একটা কাগজ পোড়া কি একটা গন্ধ বেরোচ্ছে,
কোথায় কাগজ পড়া গেল।
গন্ধ বেরোচ্ছে বাইরে, তাহলে হতে পারে কেউ কিছু পোড়াচ্ছে টোড়াচ্ছে।
এগুলোকে ভেজে নেবো। হ্যাঁ, ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে।
এই একজন জিজ্ঞেস করছে চেন্নাই থেকে, দাদু যে দিদা কী রান্না করছে?
হ্যাঁ হ্যাঁ
তাই আমি বাবু বাজারে যাইনি, কী রান্না করছে আমি জানি না। বলে দেখবো বাড়িতে যা যা আছে তা দিয়ে দাদু একটা দিদা একটা ম্যাজিক বানিয়ে দেবে, আমি সেই অপেক্ষা করছি।
হ্যাঁ
ও চেন্নাইতে থাকে, ও ওখানে ও এ মাছ খায় না, ও ওই সমুদ্র মাছ পছন্দ করে না, ও ডিম খায় আর চিকেন খায়।
হ্যাঁ ও
বলে এখানে শুধু সমুদ্রের মাছ আমি পছন্দ করি না।
এগুলোকে সব ই করে করে ভেজে নেবো। হ্যাঁ, আর ধরবো না, এই থাকলো। এগুলোকে আগে ভেজে নিই।
এই হচ্ছে ভাজা হোক, রেডি।
এই ডিমের কী বল, হ্যাঁ কেক ডিমের রেসিপি।
ডিমের কেক, এটা ডিমের কেকে ডিমের কেকের রেসিপি বা তরকারি যাই বলো না কেন,
হ্যাঁ আচ্ছা, এই যে ডিমটা দেখছো না, এই ডিমটা হচ্ছে চারটে ডিম দিয়ে দশজন মানুষ খেতে পারবে, এক পিস এক পিস করে। চারটে ডিমের করেছি আমি। হ্যাঁ, চারটে ডিম ভাপিয়ে এইভাবে করেছি, দশজন খেতে পারবে, একদম দশ পিস আছে, দশজন খেতে পারবে, বড় বড় পিস, অসুবিধা নেই। আর এর মধ্যে তেলের মধ্যে জিরে আর গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর লাল মির্চ দিয়েছি, যেটা একটু কালারটা লাল হবে বলে, তাই ছাড়া আর কিচ্ছু না। এই
তাহলে আজ বানানো হলো
ডিম কেকের ডালনা।
ডিম কেকের ডালনা,
হ্যাঁ, আলুও সেদ্ধ হয়ে গেছে।
হয়েই গেছে।
ঠিক আছে, সবাই একবার বাড়িতে এইভাবে বানিয়ে তো চেষ্টা করুন, নিশ্চয়ই সবাই পারে, যে যার রকমে।
গরম মশলা দিয়ে ওই চারটে ডিমে দশজন খেতে পারবে, দশ পিস।
চারটে ডিমে দশজন খেতে পারবে, এটাই হচ্ছে বিশেষত্ব।
হ্যাঁ,
কারণ সবসময় তো বাজারে যাওয়া সবসময় সম্ভব হয় না সবাই দ্বারা, অনেক ব্যাপার ট্যাপার থাকে। যাই হোক, আজকে এই পর্যন্তই।
গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
দেখতে থাকবেন, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, পুরোটা পেয়ে যাবেন। নমস্কার।
ডিম কেকের ডালনা রেডি। একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।